সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে, কারণ হচ্ছে কালকে রাতে হয়েছে বেশ এক ফসলা বৃষ্টি, আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো কেমন আছে তাই দেখতে চলে এলাম। আর এখানে দেখুন লজ্জাবতীর বীজ থেকে চারা তৈরি করেছি, আর সেই গাছগুলো কিন্তু এখন রিপোর্টিংয়ের সময় এসে গেছে। আর বৃষ্টির জল যেহেতু পেয়েছে, আর গাছের গোড়াগুলো কিন্তু বেশ ভেজা আছে, আর এই সময় কিন্তু আমাদেরকে আগাছাগুলোকে একদম টেনে টেনে গোড়া উপড়ে তুলে ফেলতে হবে, তাতে কিন্তু গাছের গোড়ার মাটিটাও যেমন হালকা হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে ঘাসটা ঘাসটাও কিন্তু যে শিকড়টা ছড়িয়েছিল সেখান থেকে কিন্তু গোড়াটাও যেমন আলগা হয়ে যাবে, আর গাছটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর চতুর্থবার দেখুন বেলফুল গাছে আবার বেলফুল ফুটতে শুরু করেছে। তো লাগাতার শুধু আমি পাঁচ থেকে ছবার, মানে এই যে ফুল হলো, আরও এবছর তো আরও বেশি ফুল হবে ঝাঁকে ঝাঁকে, কারণ অলরেডি এই চতুর্থবার গাছে ফুল ফুটছে। এরপরে কিন্তু আরও বেশ কয়েকবার কিন্তু বেলফুল গাছে কিন্তু ফুল আসবে।
আমার এই গাছগুলো কিন্তু খুব বেশি পুরনো নয়, নতুন গাছ, সেই জন্য কিন্তু গাছকে খুব বেশি ঝাঁকড়া তৈরি করতে পারিনি। তো তা সত্ত্বেও গাছে কিন্তু এবছর প্রচুর ফুল হয়েছে।
প্রথমবারে গাছে যেই পরিমাণে ফুল হয়েছিল তারপরে কিন্তু আস্তে আস্তে সংখ্যাটা কিন্তু একটু কমতে থাকে। তো সেরকমই আমার বেলফুল গাছেও হচ্ছে ফুল। আর গাছে কী কী যত্ন করেছি সেটা নিয়ে তো বিস্তারিত ভিডিও আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। আর এখন চলে আসছে পর্তুলিকা। এই দেখুন পুরনো পর্তুলিকাগুলো ফুল হয়ে যাওয়ার পর গাছগুলো একটু কাটাই ছাঁটাই করে দিয়েছি। আর এখন কিন্তু আবার নতুন নতুন করে প্রচুর পরিমাণে কিন্তু পর্তুলিকার গাছও কিন্তু আমি তৈরি করছি। তো যেহেতু কয়েকদিন আগে ফুল অনেক হয়ে গেছে, তো এই সময় কিন্তু ফুলটা একটু কম আছে, কারণ গাছ যখনই প্রচুর পরিমাণে ফুল দেয় তারপরে কিন্তু গাছ একটু রেস্টে চলে যায়। তো সেই রেস্টে চলে যাওয়ার জন্য কিন্তু গাছে এখন ফুলের সংখ্যাটা কিন্তু একটু কম আছে। আবার কয়েকদিন বাদে প্রচুর পরিমাণে ফুল হবে, কারণ দু দফায় কিন্তু পর্তুলিকার ফুল কিন্তু আমার ছাদ বাগানে হয়ে গেল। আর এদিকে কামরাঙা গাছে তো প্রচুর পরিমাণে কামরাঙা ধরেছে। তো আমি এখন আর ফলের কোনো আশা করছি না, কারণ যেভাবে হনুমান ছাদ বাগানে আসছে, বেদানা গাছের সমস্ত বেদানাই মোটামুটি খেয়ে খাওয়া হয়ে গেছে। দুটো বেদানা আছে, তার মধ্যে একটা দেখলাম পোকায় নষ্ট করে দিয়েছে, আর একটা বেদানা আছে। তো ওই জন্য ফলের আশা কিন্তু এবছর আমি একদম ছেড়ে দিয়েছি। তো দেখি আরও যদি দেখি বারে বারে হনুমান আসতেই থাকছে, তারপরে কিন্তু একটা মানে কিছু একটা তো ব্যবস্থা করতেই হবে, কারণ সমস্ত ফল যদি হনুমানে প্রত্যেকটা বারেই যদি এসে খেয়ে চলে যায়, একটাও নিজেরা পাচ্ছি না। তো ঠিক আছে, গাছ ছোট আছে বলে সেজন্য অতটাও কিছু করছি না। তো সেই জন্য কিন্তু একটু মনটা খারাপ হচ্ছে যে ফল গাছে এত কষ্ট করে ফল তৈরি করার পর যদি সমস্তটাই যদি হনুমান নষ্ট করে ফেলে, তো সেটা সত্যি একটু খারাপ লাগে। কিছু করার নেই, হনুমান যেহেতু আসছে ছাদ বাগানে। যেহেতু আমার বাড়ির সামনে একটা বড় কদম গাছ আছে, ওরা নর্মালি কিন্তু এত উঁচুতে ওঠার মতো কিন্তু পরিস্থিতি নেই, কিন্তু যেহেতু কদম গাছ আছে, কদম গাছের উপরে আসছে, সেখান থেকে লাফিয়ে পাশের পাশের বাড়ির ছাদে আসছে, সেখান থেকে টপকে আমার ছাদে চলে আসছে। পিছন দিকের কিছুটা জায়গা আটকেছি, কিন্তু সামনের দিকে যেহেতু একদম কভার করা যাচ্ছে না, আটকানো যাচ্ছে না, সেই কারণে কিন্তু হনুমান চলে আসছে। তো এবারে আপনাদেরকে দেখাবো হচ্ছে নয়নতারার গাছ কিভাবে সুন্দর ঝাঁকড়া একসাথে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, সেটাই একটু আপনাদেরকে দেখাবো। তো দেখুন গাছগুলো কিন্তু বেশ ঝাঁকড়া হয়েছে, কারণ এখানে না আমি বেশ পাঁচ ছটা গাছ বসিয়েছি, কারণ একটা গাছ দিয়েও করা যায় প্রচুর পরিমাণে ঝাঁকড়া, কিন্তু যেহেতু ছাদ বাগানে এত বেশি নয়নতারার গাছ হচ্ছে, তো আমি কি করব, চারাগুলোকে তুলে ফেলতেও আমার খারাপ লাগে। তাই কি করছি, একসাথে অনেকগুলো করে গাছ নিয়ে একটা জায়গায় বসাচ্ছি। তো সেই রকমভাবে বসিয়েছি। দেখুন বসানোর পরে আমি কিন্তু গাছগুলোকে পুরোপুরি ঝাঁকড়া করছি, কারণ একটা জায়গায় দেখতেই পেলেন যে প্রচুর নয়নতারার গাছ বসানো আছে, সেগুলো কিন্তু কোনো রকম কাটাই ছাটাই কিছু করিনি। তো আমাদেরকে গাছ ঝাঁকড়া করতে হলে কিন্তু গাছে প্রথম দিকে ফুল নিলে চলবে না, কারণ নয়নতারা গাছে ফুল হলে বীজ চলে আসবে। শুধু নয়নতারা না, যে কোনো গাছের ক্ষেত্রেই ফুল হয়ে গেলেই কিন্তু বীজ হয়ে যাবে, আর বীজ হয়ে গেলেই কিন্তু ফুলের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু ফুল নেওয়া যাবে না, ফুল ফুটে গেলেই হয় আমাদেরকে ফুলগুলো তুলে নিতে হবে এবং যেখানে বীজ তৈরি হচ্ছে সেগুলোকে কেটে দিতে হবে। তো যেহেতু এই গাছটা বা এই টবের যে গাছগুলো আছে একে আমি সম্পূর্ণরূপে অন্য রকম একটা রূপ দেওয়ার চেষ্টা করছি, সেই জন্য কিন্তু আমি ফুলগুলো কুড়ি সমেত কেটে কেটে তুলে ফেললাম। তো আরও কিছুদিন আগে কাটা যেত, তো সেটা কাটা হয়নি বলে ওই জন্য গাছে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তো আমাদেরকে দেখুন প্রথমে হচ্ছে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে গাছগুলোকে দেখতে হবে এবং গাছটাকে একটা শেপে, যেরকম শেপ আপনি রাখতে চাইছেন সেরকম একটা শেপের আকৃতি দিয়ে কিন্তু আমাদেরকে কাটিংগুলোকে কাটতে হবে, মানে ডগাগুলোকে কাটতে হবে। আর এরপরে ডগাগুলোকে কাটার পরে আমাদেরকে কিন্তু অবশ্যই খাবার দিতে হবে। সেটা হতে পারে ভার্মি কম্পোস্ট, হতে পারে গোবর সার, হতে পারে ছাদ বাগান যে সবজির খোসা থেকে পচিয়ে জল বানাচ্ছি সেটা, অথবা যে কোনো জৈব খাবার আমাদেরকে কিন্তু নাইট্রোজেন সমৃদ্ধ অবশ্যই সেই খাবারগুলো কিন্তু আমাদেরকে এই সময় গাছে দিতে হবে। তো গাছের কাজ করতে করতে হঠাৎ চলে এলো প্রচুর পরিমাণে বৃষ্টি। তো আমি দৌড়ে চলে গেলাম ঘরে, তারপর ভাবলাম ছাতাটা নিয়েই একটু ভিডিও শ্যুট করি। দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে এবং তার এত সুন্দর আওয়াজ হচ্ছে। তো বৃষ্টির মধ্যেই আমি ছাতা নিয়ে ভিডিওটা করে নিলাম একটুখানি। আর এই দেখুন মোটামুটি কাটিংগুলো করে দিয়েছি। তো গাছে বৃষ্টির জল পড়ছে, এটা গ্রিন নেটের নিচে আছে ওই জন্য অতটাও বৃষ্টির জল পড়েনি, অল্প অল্প পড়ছে। তো তাতেও কিন্তু গাছগুলো দেখতে কি সুন্দর লাগছে। আর এদিকে যে নয়নতারা গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু কোনো রকম পিনচিন কাটাই ছাটাই আমি কিন্তু কিচ্ছু করিনি। সমস্ত টবের মধ্যে একটা দুটো করে গাছ আছে, আর গাছগুলো চার ইঞ্চি ছয় ইঞ্চি টবে আছে, আর সেই সমস্ত টবগুলো আমি এক জায়গায় করে দিয়েছি, যার মাঝখানে ট্রের মধ্যে লাউ গাছ আছে, আর সেই লাউ গাছের চারপাশ দিয়ে আমি এই ফুল গাছগুলো রেখে দিয়েছি। তো এইভাবে আমাদেরকে কিন্তু শুরু থেকে গাছকে যদি আমরা ঝাঁকড়া করতে চাই, একসাথে প্রচুর ফুল পেতে কিন্তু এই কাজটা আমাদেরকে অবশ্যই করতে হবে।